বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আপনাদের জন্য খুব সুন্দর কিছু কালেকশন নিয়ে আসলাম। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ রাবার পেস্ট স্কিনে ব্লক প্রিন্ট করা আছে, সম্পূর্ণ হচ্ছে আপনার কটন ম্যাটেরিয়ালের উপরে করা আছে। আর এগুলার হচ্ছে আপনার স্লিভসের অংশ এক্সট্রা করে দেওয়া থাকবে। বডিটা হচ্ছে ফুললি আপনারা আপনাদের জন্য ইউজ করে নিতে পারবেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, দামান হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক সাইড। আমি প্রতিটা ড্রেসের ব্যাক সাইড আপনাদেরকে দেখাবো না, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, যার জন্য আমি স্বল্প সময়ের মধ্যে দেখানোর চেষ্টা করবো। তো একটা ডিটেলস আমি আপনাদেরকে দিয়ে দিতেছি, বাকিগুলো হচ্ছে আপনাদেরকে পার্ট টু পার্ট কালার কন্ট্রাস্টগুলো দেখাই দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে? তো এই হচ্ছে টোটাল ড্রেসটা এমন থাকবে। প্রতিটা সালোয়ারই থাকবে সম্পূর্ণ আড়াই গজ, এবং সালোয়ারগুলোতে কিন্তু আপনারা এই যে এরকম ব্লক প্রিন্ট পেয়ে যাবেন। এবং এগুলো হচ্ছে আপনারা যেভাবে খুশি ইউজ করতে পারবেন। আশা করি রঙের কোনো প্রবলেম হবে না ইনশাআল্লাহ, যেহেতু আমরা অনেক আগে থেকে এগুলো সেল করতেছি। শুধু হচ্ছে আপনারা ড্রেসগুলোর অপর পিঠটা ভালো করে আয়রন করে নেবেন বা রোদে শুকায় নেবেন বানানোর আগে, ঠিক আছে? বানানোর আগে একটু ভালো করে রোদে শুকায় নিলে বা হচ্ছে আয়রন করে নিলে তাহলে আর হচ্ছে আপনার কালারটা ইয়ে হওয়ার চান্স থাকবে কম, এবং আপনার এখানে যে শাইনিংটা আছে ড্রেসগুলোতে শাইনিংগুলো ঠিক থাকবে, শাইনিংগুলো নষ্ট হবে না। আমি এখন শুধু আপনাদেরকে কালারগুলো দেখাই দিই, যার যেটা ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে। আর এটা হচ্ছে আরেকটা কালার, এই ড্রেসটার মধ্যে, এই ডিজাইনটার মধ্যে হচ্ছে টোটাল তিনটা কালার থাকবে, প্রতিটা কালারে কিন্তু সুন্দর। আর একটু খেয়াল করবেন এগুলোর কন্ট্রাস্টগুলো কিন্তু খুব দারুণভাবে মেলানো আছে, কারণ এই ড্রেসগুলো হচ্ছে কন্ট্রাস্টের কারণে কিন্তু সৌন্দর্যটা বৃদ্ধি পায়। তো এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটা একটু ডিফারেন্ট আছে, আপনার কাছ থেকে দেখাই দিই। এই যে প্রতিটা ড্রেস কিন্তু রাবার পেস্টে করা, রাবার পেস্টটা হচ্ছে কেমিক্যাল। এটা হচ্ছে একটা ভালো দিক হচ্ছে এটা হচ্ছে আপনার উঠে আসে না, ঠিক আছে? যে ব্লকগুলো দেখতে পাচ্ছেন এই প্রিন্টগুলো কিন্তু উঠে আসবে না, কখনোই উঠে আসবে না, যেভাবে খুশি এগুলো ইয়ে করতে পারবেন। ব্লেড দিয়ে চাচলে পরে হচ্ছে আপনার কাপড় ছিঁড়ে যাবে, বাট ইয়েগুলো উঠবে না। তো এই হচ্ছে আরেকটা কালার, প্রতিটা কালারই কিন্তু খুব সুন্দর, প্রতিটা কালারই চমৎকার কালার হবে এবং কন্ট্রাস্টগুলো খুবই দারুণ, ঠিক আছে? ওড়নাগুলো কিন্তু প্রতিটা পাঁচ হাত লম্বা হবে এবং হচ্ছে আপনার এই যে টার্সেল করা থাকবে, দুই আঁচলেই হচ্ছে টার্সেল করা থাকবে। আর এই হচ্ছে সালোয়ারটা। তো এটার মধ্যে আরো একটা কালার হচ্ছে যেটা, প্রতিটা ডিজাইনে চারটা পাঁচটা তিনটা করে কালার থাকবে, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। আর এগুলো কিন্তু একদম হোলসেলে চলে যাবে, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। আর একদম ফিক্সড প্রাইস থাকবে, একদম হোলসেল প্রাইস থাকবে। আমি একদম হোলসেল প্রাইসটা ভিডিওতে বলে দিব, যারা হোলসেল নিতে চান আমাদের কাছে নিয়ে নিতে পারবেন, যত পিস লাগবে দিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। এগুলো প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা, একদমই ফিক্সড প্রাইস, একদমই হোলসেল প্রাইস, ঠিক আছে? একদমই পাইকারি প্রাইসে পেয়ে যাবেন, যার যেটা ভালো লাগে যত পিস লাগে দিয়ে দিতে পারবেন ইনশাআল্লাহ। তো এই ডিজাইনের আর একটা কালার হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে হচ্ছে অ্যাস্ট কালারের প্রিন্ট প্রসেসটা আসছে এবং নিচে থেকে দামানটা খুব সুন্দর দুই তিনটা কালার অ্যাড করা আছে। এটা হচ্ছে দামানটা, সালোয়ার পেয়ে যাবেন আড়াই গজে, খুব সুন্দর ব্লক প্রিন্ট করা আছে। হাতার কাপড় প্রতিটা ড্রেসেরই এক্সট্রা করে দেওয়া আছে। আর এই হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? প্রতিটা ওড়নাই কিন্তু ফুললি পাঁচ হাতের হবে।
তো ভিউয়ার্স, এ হচ্ছে আরো একটা ডিজাইন। এই ডিজাইনটাও খুব সুন্দর, নেকটা দেখেন খুব দারুণভাবে কিন্তু করা হয়েছে। এবং এ হচ্ছে ওড়নাটা, ওড়নার প্রিন্ট প্রসেসগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে ওড়নার আঁচলটা খুবই দারুণ, এখানে অনেকগুলো কালার ভ্যারাইটি নিয়ে তারপরে হচ্ছে ব্লকের কাজগুলো করা হয়েছে। আর এ হচ্ছে ড্রেসের সালোয়ার এবং হাতার অংশ, ঠিক আছে। নিচে থেকে দামানটা এরকম পাবেন। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এটার মধ্যে বাকি কালারগুলো আছে আমি আপনাদেরকে একে একে দেখাই দিই। এটা হচ্ছে ব্লু কালার, এই যে সাথে হচ্ছে ব্লু স্কাইয়ের হচ্ছে কন্ট্রাস্ট, ঠিক আছে। তারপর হচ্ছে পার্পেল, ডার্ক পার্পলের সাথে হচ্ছে লাইট পার্পলের কন্ট্রাস্ট, দারুণ, এক কথা দারুণ, ঠিক আছে। তো আমি আবারও বলছি, এগুলো একদম হোলসেল প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস থাকবে, একদম পাইকারি প্রাইস থাকবে। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে নিতে পারবেন, একদমই হচ্ছে ঘরে বসে থেকে। এই ডিজাইনটা আরো চমৎকার, খুব সুন্দর একটা ডিজাইন এটা, কালারটাও দারুণ, ঠিক আছে, কালারটাও দারুণ। এটা হচ্ছে ওড়নাটা, এই যে, ঠিক আছে, ড্রেসের নিচে দামানটা, তারপর হচ্ছে সালোয়ার এবং স্লিভসের অংশ। এ হচ্ছে আরেকটা কালার, এটার মধ্যেই এই ডিজাইনটার মধ্যে হচ্ছে চার পাঁচটা কালার থাকবে। আমি সবগুলো আপনাদেরকে এক একে দেখাই দিই, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আমি আবারও বলছি, বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হচ্ছে। হোলসেল প্রাইস থাকবে একদমই ফিক্সড সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আশা করি কেউ কোনো মার্কেটিং করবেন না, একদম ফিক্সড প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে অরেঞ্জ, সাথে হচ্ছে মাল্টা কালারের কন্ট্রাস্ট। এই যে ধরো তো, ধরো তো ডিজাইনটা ধরো তো। এই যে যাদের ভালো লাগে আপনারা একটু চেষ্টা করবেন নেক থেকে এইভাবে স্ক্রিনশটটা নেওয়ার জন্য, ঠিক আছে। এই যে এভাবে স্ক্রিনশটটা নিলে আপনাদের জন্য সুবিধা হবে বুঝাইতে, আমরাও আপনাদের বুঝতে সুবিধা হবে আর কি। অনেকে সালোয়ারের স্ক্রিনশট নেয়, ওড়নার নেয়, সেক্ষেত্রে ড্রেসগুলো বুঝতে একটু প্রবলেম হয়ে যায়। তো এই হচ্ছে আরো একটা ডিজাইন, এই যে সালোয়ার, তারপর হচ্ছে স্লিভসের অংশ, আর এ হচ্ছে ওড়নাটা। তো এটার বাকি কালারগুলো আমি দেখাই দিতেছি, সবগুলোর প্রাইস কিন্তু সেমই থাকবে। তো এ হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর এই কালারটা, খুবই প্রিটি দেখতে, খুবই চমৎকার এই কালারটা। যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আর হচ্ছে অবশ্যই অবশ্যই রিকোয়েস্ট থাকবে আমাদের চ্যানেলটাতে যারা নতুন আছেন প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা আমাদের ইসে থেকে পেজ থেকে দেখতেছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। আমাদের প্রতিনিয়তই হচ্ছে নতুন নতুন ভিডিও আপলোড হয়, আপনারা আমাদের নতুন কালেকশনগুলো দেখতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন আর আমাদের জন্য অবশ্যই অবশ্যই দোয়া রাখবেন। এ হচ্ছে আরেকটা ইয়ে সরি এটার সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ দেওয়া আছে প্রতিটা সালোয়ারই। আমি এটা খুলতেছি না, একটু কম হবে না কাপড়, আড়াই গজে হবে, হাতার কাপড় এক্সট্রা করে দেওয়া আছে। আর এই হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। প্রতিটা ওড়নায় ফুললি পাঁচ হাতের পেয়ে যাবেন। যারা হোলসেলে সর্বদা নিয়ে বিজনেস করতে চান সম্ভব হলে আমাদের একটা আমাদের শপটা একবার ভিজিট করে যাবেন। আমাদের কিন্তু আদার্স অনেক ধরনের কালেকশন রয়েছে। সব শপটা ভিজিট করে গেলে কি হচ্ছে, আপনাদের প্রোডাক্টগুলো হাতে নিয়ে দেখলে বা হচ্ছে প্রোডাক্টগুলো কাছে থেকে দেখলে এটার সম্বন্ধে ভালো করে আইডিয়া নেওয়া যায়। যেহেতু যারা হোলসেল বিজনেস করেন অবশ্যই আইডিয়ার প্রয়োজন আছে, বিজনেস করলে একটু ঘোরার দেখারও দরকার হয়। সেক্ষেত্রে রিকোয়েস্ট করবো সম্ভব হলে একবার ভিজিট করে যাবেন আমাদের শপটা। আদার্স কিন্তু অনেক কিছু নিয়েই কাজ করা হয় আমাদের। এই যে ঠিক আছে? তো দেখতে দেখতে হচ্ছে ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি। লাস্ট ওয়ান আরেকটা ড্রেস আছে, এটা দেখে ভিডিওটা ক্লোজ করে দিব। আমি আমাদের অ্যাড্রেসটাও দিয়ে দিব আপনাদেরকে। প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু হোলসেল প্রাইস। আমি আবারও বলছি এটা কিন্তু হোলসেল প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। প্রতিটা ড্রেসই হচ্ছে আপনার ষাট প্লাস বডি করে নিতে পারবেন এবং আপনাদের জন্য হাতের কাপড় এক্সট্রা করে দেওয়া আছে, সালোয়ারগুলো দেওয়া আছে আড়াই গজা এক্সট্রা করে, এবং হচ্ছে ওড়নাটা ফুললি পাঁচ হাতের পেয়ে যাবেন। রাবার পেস্ট স্কিনে, স্কিনের কিন্তু গ্যারান্টি রয়েছে। বানানোর আগে একটু কষ্ট করে এপার ওপার আয়রন করে নেবেন, তাতে করে ড্রেসের শাইনিং গুলো ভালো থাকবে। তো যারা শপে এসে দেখে নিতে চান, Bornil Fashion গ্রিন স্বর্ণিকার চারতলা সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। সবাই ভালো থাকেন, শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।